আসসালামু আলাইকুম। আজ আবার আপনাদের মাঝে উপস্থিত হইলাম কিভাবে মালয়েশিয়ান ভাষা আপনারা খুব জলের মতো পরিষ্কারভাবে শিখতে পারবেন সেই বিষয় সম্পর্কে। আপনি যদি একজন নতুন মালয় ভাষা শিখতে চান তাহলে এই ভিডিওটি আপনার জন্য বিশেষভাবে খুব উপকার হবে। যারা মালয়েশিয়ায় নতুন আসবেন বা নতুন আইসিছেন তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। যারা নতুন দেখবেন তারা একটা লাইক ফলো দিয়ে রাখবেন। হয়তো আপনার অনেক বিষয়গুলো অজানা রয়েছে, যেসব শব্দের মানেগুলো আপনারা জানেন না সেগুলো সম্পর্কে জানতে পারবেন। তো আশা করি এই ভিডিওটি আপনাদের জন্য খুবই উপকার হবে। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। আগে যেতে চাই, আগে যেতে চাই, ডুলু মাউ পিগি। ডুলু মাউ পিগি মানে আগে যেতে চাই। এখানে ডুলু শব্দের অর্থ হলো আগে, মাউ শব্দের অর্থ হলো চাই, পিগি শব্দের অর্থ হলো যেতে। এটা পুড়ে গেছে, এটা পুড়ে গেছে, সুডা বাকার ইনি, এটা পুড়ে গেছে। আজকে কাজ আছে, আজকে কাজ আছে, হারি ইনি কেরজা আডা, হারি ইনি কেরজা আডা, আজকে কাজ আছে। তো ভিউয়ার্স, এখানে হারি ইনি আজকে, কেরজা কাজ বা চাকরি বোঝানো হয়, আডা অর্থ হলো আছে। কোথায় আছে, কোথায় আছে, মানা আডা। মানা শব্দের অর্থ হলো কোথায়, আডা, আডা শব্দের অর্থ হলো আছে। মানা আডা শব্দের অর্থ হলো কোথায় আছে। কিভাবে হবে, কিভাবে হবে, মাসা মানা জাডি, মাসা মানা জাডি অর্থ হলো কিভাবে হবে। এটা কি তরকারি, এটা কি তরকারি, ইনি কারি আপা, ইনি কারি আপা অর্থ হলো এটা কি তরকারি। সবজি বা শাকসবজি, সবজি বা শাকসবজিকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় সাইয়ুর। সাইয়ুর অর্থ হলো সবজি বা শাকসবজি। রাতের খাবার, রাতের খাবার মালয়েশিয়ান ভাষায় হবে মাকান মালাম। মাকান মালাম অর্থ হলো রাতের খাবার।
দুপুরের খাবার। দুপুরের খাবার মালাই শব্দে হবে মাকান তেঙ্গাহারি। মাকান তেঙ্গাহারি অর্থ হলো দুপুরের খাবার। সকালের নাস্তা। সকালের নাস্তা এটা হলো সারাপান পাগি। সারাপান পাগি অর্থ হলো সকালের নাস্তা। এইটা দামি বা মূল্যবান। এইটা দামি বা মূল্যবান। ইনি মাহাল সাঙ্গাত। সাঙ্গাত বলতে অনেক, মাহাল বলতে দাম। আমি পানি চাই। আমি পানি চাই মালয়েশিয়ান ভাষায় বলতে হবে সায়া মাউ আইর। সায়া মাউ আইর। আয়ের বা আয়ের বলতে পানি বোঝানো হয়। সায়া মাও বলতে, সায়া বলতে আমি, মাও বলতে চাই, আয়ের বলতে পানি বোঝানো হয়। অফিস, যে কোনো অফিসকে বলা হয় পেজাবাত। পেজাবাত মানে হলো অফিস। ব্যাংক, ব্যাংককে মালয়েশিয়ান ভাষায় ব্যাংকই বলা হয়, অনেক সময় বলানো হয় ব্যাংককে ব্যাংক বলেই সচরাচর ডাকা হয়। আমি চা চাই। আমি চা চাই মালয়েশিয়ান ভাষায় হবে সায়া মাউ তে। তেকে মালয়েশিয়ান ভাষায় বাংলায় বলা হয় চা। এইটুকুই যথেষ্ট। ইতু সাহাজা। ইতু সাহাজা অর্থ হলো এটুকুই যথেষ্ট। প্যাকেট খাবার। প্যাকেট খাবার অর্থ হলো বুংকুস মাকানান। মালয়েশিয়ান ভাষা বুংকুস মাকানান অর্থ হলো প্যাকেট খাবার। এখনকার খাবার ভালো। এখানকার খাবার ভালো। মাকানান ডিসিনে সেডাপ। মাকানান ডিসিনে সেডাপ অর্থ হলো এখানকার খাবার ভালো। ভাত। ভাতকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় নাসি। নাসি মানে ভাত। দুর্ঘটনা বা অ্যাক্সিডেন্ট। দুর্ঘটনা বা অ্যাক্সিডেন্টকে বলা হয় কেমা লাঙ্গান। কে মালাঙ্গান এটার অর্থ হলো দুর্ঘটনা অথবা অ্যাক্সিডেন্ট। চোখের ব্যথা। চোখের ব্যথায় মালয়েশিয়ান ভাষায় বলা হয় সাকিত মাতা। সাকিত মাতা, চোখের ব্যথা। অসুস্থ বা রোগ। অসুস্থ বা রোগ বোঝাতে সাকিত ব্যবহার করা হয়। ব্যথা অনুভব বোঝাতে সাকিত ব্যবহার করা হয়। সাকিত মানে অসুস্থ বা ব্যথা বা রোগ।
সাথী অথবা বন্ধু, বন্ধুকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় কাওয়ান। কাওয়ান মানে বন্ধু। ভালো করে বুঝবেন আমার ভিডিওটি, না হলে শেয়ার দিয়ে রাখবেন। আমার বন্ধু অসুস্থ, কাওয়ান সায়া সাকিত। কাওয়ান সায়া সাকিত অর্থ হলো আমার বন্ধু অসুস্থ। আমার বন্ধু এখন হাসপাতালে আছে। আমার বন্ধু এখন হাসপাতালে আছে। কাওয়ান সায়া ডি হসপিটাল সেকারাং। কাওয়ান সায়া ডি হসপিটাল সেকারাং। হীরা আমার বোন। হীরা আকু আদিক। হীরা আকু আদিক। হীরা আমার বোন। দিয়া আকু আবাং। সে আমার ভাই। দিয়া আকু আবাং। খেলা বা খেলি, বামেন। বামেন বারমেন মানে খেলা বা খেলি। সাবান, সাবানকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় সাবুন। সাবুন মানে সাবান। প্রেম, প্রেমকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় চিন্তা। চিন্তা মানে প্রেম। ভালোবাসাকেও চিন্তা বলা হয়। পছন্দ করা, কাউকে পছন্দ করাকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় চুকা। চুকা মানে পছন্দ করা মালয়েশিয়ান ভাষায়। ক্লান্ত, আপনি কাজ করে ক্লান্ত হয়ে গেলে সেটাকে বলা হয় লেত্তি। লেত্তি অর্থ ক্লান্ত। রাত্রি, রাত্রিকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় মালাম। মালাম মানে রাত্রি বা রাত। কান্না করা, কান্না করাকে মেনাঙ্গিস। কান্না করাকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় মেনাঙ্গিস মানে কান্না করা। শুভরাত্রি, শুভরাত্রিকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় সালামাত মালাম। সালামাত শব্দের অর্থ হলো শুভ বা ভালো বোঝানো হয়। মালাম অর্থ রাত্রি। আমাকে ক্ষমা করুন অথবা আমাকে মাফ করুন, সায়া মাফি অথবা সায়া মিন্তা মাফ। সায়া মিন্তা মাফ বলতে আমাকে ক্ষমা করুন। অবস্থা বা রকম বোঝাতে কিয়াদান। কিয়াদান অর্থ হলো রকম বা অবস্থান। হাঁটা, হাঁটাকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় বার জালান। বার জালান শব্দ দিয়ে বোঝানো হয় হাঁটা। হত্যা বা হত্যা করা, হত্যা বা হত্যা করাকে বলা হয় বুনু। বুনু মানে হত্যা বা হত্যা করা।
বহন করা, বহন করা এটাকে হবে বিরুয়াং। বিরুয়াং অর্থ হলো বহন করা। চেহারা, চেহারা অর্থ হলো মোকা। মোকা অর্থ হলো চেহারা, মানে মুখ, পুরা মুখকে বোঝানো হয়। চাকরি, চাকরি জব বা কাজ, চাকরিকে বলা হয় কারজা। কারজা, কিরজা, কারজা এগুলো এক এক জায়গায় এক এক রকমভাবে ব্যবহার করা হয়। দাঁত, দাঁতকে বলা হয় গিগি। গিগি অর্থ হলো দাঁত। ছুটি, ছুটিকে বলা হয় বারতুলাক। বারতুলাক অথবা সুতি বলতে পারেন, সুতিও বলতে পারেন, যেটা আপনাদের সহজ হয়। জানা, কোনো কিছু জানাকে বলা হয় কেনাল। কেনাল অর্থ হলো জানা, কোনো কিছু জানা। তো ভিউয়ার্স, এই ছিল আজ আমাদের মালয়েশিয়ান ভাষার কালেকশন। আশা করি এমন ভিডিও আরও পাবেন। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।